হাই, আজ আরও একটা নতুন ভিডিও নিয়ে এসেছি তোমাদের সামনে। তো দেখছো আজকে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ হয়ে গেছে, আমি রয়েছি কলকাতা আর এসেছিলাম মেকওভারের জন্য, সেটাও অলমোস্ট ডান। তো এখন যাচ্ছি একটু ঘুরতে, সঙ্গে রয়েছে ডোনা। ডোনাকে হয়তো তোমরা আমার ব্লগে আজকে প্রথম দেখছো, কিন্তু ডোনার সাথে আমার পরিচয় অনেক দিনের, বন্ধুত্বটাও অনেক দিনের। তো যাচ্ছি একটু দুই বন্ধু ঘুরতে কাজের শেষে। চলো তোমরাও সঙ্গে থাকো আর দেখতে থাকো কোথায় যাচ্ছি, কি করছি।
কথায় বলে মুখ হলো মনের আয়না। কথাটা সর্বাংশে সত্য নয়। মানুষের সুন্দর মুখের আড়ালে কদর্য মনের পরিচয় পেয়েছি। বাইরেটা চকচকে দেখলে এটা ভেবে নেবেন না ভিতরটা ঝকঝকে হবে। মানুষ সুন্দর হয় তার কথায়, তার কাজে, তার ব্যবহারে। সুন্দর মুখ মানেই সুন্দর মন নয়। আবার দেখতে অসুন্দর হলেও যে তার মন সুন্দর হবে এমনটাও নয়। মানুষের ব্যবহারটাই বুঝিয়ে দেয় সে আদতে কতটা সুন্দর। মানুষ মানুষকে সবথেকে বেশি ঠকিয়েছে, সবথেকে বেশি প্রতারণা করেছে ভালোবাসার সুযোগ নিয়েই। আসলে ভালোবাসা এমন এক অনুভূতি যা দিয়ে মানুষকে খুব কম সময়ে সহজেই বিশ্বাস করানো যায়। মানুষ সবথেকে বেশি দুর্বল ভালোবাসার কাছে।
মাঝখানে দাঁড়িয়ে। তো আজ আবারও এসেছি নিউ মার্কেট, আর আজকে এসেছি ডোনার সাথে। চলো দেখতে থাকো।
একা থাকা মানেই একাকিত্ব নয়, একা থাকাটা কারো কারো চয়েস। যে একা আছে তার জগতে সে একদম নিজের মতো করেই আছে। নিজেই যখন নিজের সঙ্গী হয়ে ওঠে তখন তার কাছে একা থাকাটা শুধু শখের নয়, বরং সুখেরও। সবার সাথে থেকেও যেমন সুখ খুঁজে পায় মানুষ, তেমনি একলা থাকার সুবাসেও মানুষ মন ভরায় নিজেকে। অবশ্যই মানুষ বাঁচুক নিজের পছন্দে। কৃতকর্মের ফল ভোগ করতেই হবে। আজ যাকে ঠকিয়ে দিলে, যার বিশ্বাস ভাঙলে, কৃতজ্ঞতা না দেখিয়ে যার সাথে বেইমানি করলে, ভালোবাসার সুযোগ নিয়ে যার সাথে অধর্ম করলে, তৈরি থেকো সব কিছু ফিরে পাওয়ার জন্য। সব হিসেব একদিন বুঝিয়ে দেওয়া হবেই।
ঘুড়ি আকাশে উড়লেও লাটাই কিন্তু একজনের হাতেই থাকে, তার চোখকে ফাঁকি দেবে কি করে? অহংকারে ডুবে আছো তাই তো? মানুষের হাত থেকে ছাড়া পেলেও ঈশ্বরের হাত থেকে ছাড়া পাবে না, শুধু সময়ের অপেক্ষা। অধর্ম কখনো ঈশ্বর মেনেও নেন না, ক্ষমাও করেন না। আনফ্রেন্ড বা ব্লক এই অপশনগুলো এমনি এমনি থাকে না, এগুলো সবার মানসিক শান্তির কারণ। মাঝে মাঝে কাজে লাগিয়ে দেখো, দারুণ মানসিক শান্তি অনুভব করবে। ভালোবাসাটা যাদের স্বভাবে থাকে তাদের হাজার দুঃখ দিয়েও তাদের মন থেকে ভালোবাসার মতো মহৎ গুণটি কেউ কেড়ে নিতে পারে না। আমার স্বভাবে যদি ভালোবাসা থাকে তাকে কি করে বদলাই বলো তো? আজকাল এমন হয়েছে যে কেউ ছেড়ে গেলে, কেউ কথা না বললে, কেউ ইগনোর করলে, কেউ ভালো না বাসলে, কেউ দুটো কথা শোনালে, কেউ অবহেলা করলে কিছুই যায় আসে না। একটা সময়ে এই ব্যাপারগুলোকে খুব গুরুত্ব দিতাম, এখন আর এসব নিয়ে ভাবি না। সময়ের সাথে সাথে বুঝে গেলাম এত আবেগী হলে জীবন চলে না। বড় হতে গেলে ম্যাচিওর হতে হয়। দু টাকার জীবন দু পয়সা করেই খরচ করতে হবে। যার থেকে খারাপ কিছু পাই তাকে খরচের খাতাতেই রেখে দিই, তাকে নিয়ে লাভ লোকসানের হিসেবটুকুও করি না, তাতে সময় নষ্ট হয়। আর সে যদি আমার পরিবারের বাইরের কেউ হয় তবে তার কাছ থেকে সব অধিকারের চিহ্ন মুছে দিয়েই সরে আসি। আর যে আমার কেউ নয় তার দেওয়া দুঃখ, আঘাত, অবহেলায় আমার কিছুই যায় আসে না। দুঃখ দিয়ে যে চলে যায় তার কথা ভেবে কষ্ট পেও না, বরং খুশিতে থেকো। এটা জানবে সে থাকলে আরও বেশি দুঃখ দিত। যাকে ভালোবাসবে তার কাছে অবশ্যই প্রত্যাশা রাখবে। ভালোবাসায় প্রত্যাশা নেই মানে কিছুই নেই। প্রত্যাশা থাকলে তবেই অভিমান থাকবে, মন কষাকষি থাকবে, যত্ন থাকবে আর দায়িত্ব থাকবে। যে ভালোবাসার দাবিই করে না সে ভালোবাসাকে কেউ মূল্য দেয় না। ভালোবাসো, প্রত্যাশা নিয়ে বাসো। প্রত্যাশা সবসময় দুঃখের কারণ নয়, প্রত্যাশা বাঁচার কারণ, প্রত্যাশা ভালো থাকার কারণ, প্রত্যাশা অবশ্যই ভালোবাসার কারণ।
তো কটা বাজে এখন দেখাবো?
ঘড়িতে এখন বাজছে 7:40, আর নিউ মার্কেট থেকে ফিরে একটু খিদে খিদে পেয়েছে, তাই চলে এসেছি আমরা ফুচকা খেতে। তো চলো
এই বাড়ি ধর।
জল দেবে।
আসি।
আমি বাদ।
না না, বাদ দেবো কেন? যেরকম ভাবে পরপর দিচ্ছি সেই রকম ভাবে দিচ্ছে।
হুম
আর বাদ কেন? বাদ তখন হয়।
বেশি করে টক জল দিয়ে দাও।
একটু বড় বড় দেখে দাও।
বড় ফুচকা আর হচ্ছে না, সব হাওয়ায় সব টেনে ছোট হয়ে যাচ্ছে, যা হয়ে আসছে না ছোট। কি খাচ্ছিস? বিস্কুট খাচ্ছিস নাকি? এত তাড়াতাড়ি করছিস, খাবি তো। ফুচকা দোকানে এসে দেরি করলে।
ফুচকা খেতে এসে 10 টাকার খাই আর 20 টাকার খাই, লাস্টের এই এক্সট্রা যেটা চাটনি দিয়ে, এটা না খেলে মনে হয় না ফুচকা খেয়েছি।
তুই কটা আনে যাবি? 20 টাকা খাবলি? এরম এরম খাবলি, এরম খাবলি।
ফুচকাটা ভালো মাখা হয়েছিল। সব থেকে বড় কথা আমি অনেকদিন বাদে ফুচকা খেলাম,
ভালো মাখেনি।
অনেকদিন বাদে ফুচকা খেলাম। লাইটটা এমন জায়গায় মুখটা শ্যাডো আসছে।
ফেরার পথে রাস্তায় দেখলাম মাছওয়ালা মাছ নিয়ে বসেছে। মাছের থেকেও বেশি পছন্দ ছিল মাছের ডিমটা, আর ছিল কয়েকটা বেলে মাছ। বাড়ি গিয়ে বেলে মাছের ফ্রাই খাবো বলে চটপট বাজারটা সেরে নিলাম।
Welcome back.
না, কালকে তো ওরা আসবে।
তো এখন ডোনার সাথে এসেছি আন্টির বাড়িতে।
কিচ্ছু হবে না।
আন্টি উঠে পালিয়েছে।
কি কেন কিচ্ছু হবে না, তুমি বসো, আসো আসো বসো।
তো সব থেকে যেটা বলার কথা সেটা হচ্ছে আন্টি আমাকে একটা জুস খাওয়ালেন,
বাট অলরেডি খেয়ে নিয়েছি আমি।
It's awesome. তো প্রথমে বুঝতে পারিনি, আমি ভেবেছিলাম ঘোল জাতীয় কিছু হবে আর কি।
তুমি বসো।
বসো তুমি বসো, আমি তোমাকে আর দেখাচ্ছি না। যাই হোক, সবাই ক্যামেরা ফ্রেন্ডলি হয় না।
না, ফ্রেন্ডলি না, আমি অড পজিশনে আছি।
আচ্ছা,
ঘোল প্রথমে আমি ভেবেছিলাম দই ঘোল বা লস্যি জাতীয় কিছু একটা হবে, কিন্তু মুখে দেওয়ার পর আমি খানিকক্ষণ চুপ করে বসে থাকলাম, I was speechless.
পেঁয়াজ রসুন নেই তো? পেঁয়াজ রসুন নেই তো?
তো তারপর আন্টি এখন দিয়েছেন আমাদের,
পেঁয়াজ রসুন আছে?
রসুন আছে, পেঁয়াজ
আজকে খাবো না আমি, তুমি হ্যাঁ, Because আজকে খাবো না, আজকে স্যাটারডে না।
তাহলে তুমি টিফিন কৌটোয় দিয়ে দাও, আমরা কালকে দুপুরে খাবো।
আন্টি এখানে দু রকম
রসুনটা খাওয়া যায়, এটা সবজি হিসাবে।
খাই না।
আচার দিয়েছেন, একটা আমের আচার আর একটা পটলের আচার। সরি, আমের আচার তো কম বেশি সবাই আমরা ডিফারেন্ট টাইপের খেয়ে থাকি, কিন্তু পটলের আচার এটা আমার ইউনিক লাগলো। তো আন্টি কালকে বেরিয়ে যাচ্ছেন ত্রিপুরা, ফিরে আসলে অবশ্যই আসবো এই আচার বানানো শিখতে। তো চলো আমরা এটা ট্রাই করি।
দেখো
আর আমার এটা মাথায় থাকলো, আমি তোমাদের সাথে রেসিপিটা অবশ্যই শেয়ার করব যখন আমি আন্টির কাছে এটা শিখতে আসবো। তো আমি এখন টেস্ট নিই আর তোমরা দেখতে থাকো। তো আন্টির আচারে যেহেতু রসুন ছিল, আর আজ যেহেতু শনিবার, তো ডোনা শনিবারে নিরামিষ খাই, মানে চালটাও খায় না। তো আন্টির অ্যানাদার ওয়ান প্রিপারেশন ক্ষীর পুলি, এটা আন্টি ঠাকুরকে দেন, তো সেটাই আমরা প্রসাদ পেয়েছি।
প্রসাদ।
চলো এটা টেস্ট করে দেখি কীরকম লাগে।
রাতে কি খাবে?
আমি রাতে বাবা রুটি খাই।
হুম, No comments.
কেমন খাচ্ছ?
অসম্ভব ভালো খেতে, সেই দুধ পুলি টাইপের খেতে অনেকটা।
হ্যাঁ, দুধ ক্ষীর পুলি, ভেতরে ক্ষীর দিয়েছি। ওই পুলিটা করেছি ক্ষীর দিয়ে, সে
হুম,
আর খাবো না, খাও তুমি।
করে টোরে যেন এত গরম অস্থির হয়ে গেছি। পরে শুয়েছিলাম রাত্র 9:30টার সময় উঠে এই ডিরেক্ট ফ্যানের তলায় বসে তারপর আবার করলাম। আমি না শুলে তো হবে না।
সত্যি অসাধারণ খেতে হয়েছে, মানে স্পিচলেস।
জামাইরা আসার পরে দিলাম, সেটাও আবার কি করব, মেয়েকে বললাম যে ব্রেকফাস্ট কি দেব, মেয়ে বলল মা চাউ করো, সেই চাউটাও আবার একটু ডিফারেন্ট করতে হবে।
হুম হুম
তারপরে ক্যাপসিকাম, গাজর, আলু এবং ইয়ে দিয়ে করলাম। এত পেঁয়াজ দিয়ে জিনিসটাকে করে রাখলাম।
হুম। এবার একটু যাবো পাটুলিতে।
তো রান্নাটা যে একটা শিল্প,
ও চা খায়নি, ও চা খুব পছন্দ করে।
হ্যাঁ, ওইটাকেই আমি প্রাধান্য দিই।
আন্টি সেটা মানে একদম কি বলবো, রান্নাটা একদম শিল্প। এটা আমি আগেও কোনো একজনের কাছ থেকে শুনেছি, যার কাছ থেকে আমি রান্না শিখেছি আর কি।
এটা হয়েছে কত দেবো রে বাবা?
তো যাই হোক, আন্টির সাথে পরিচয় হয়ে আমার খুব ভালো লাগলো। আমি আবারও আসবো। আজ এখানেই উঠতে হচ্ছে, কিছু করার নেই, তার কারণ এরপরে আমাদের আবার একটা প্রোগ্রাম আছে, রুমে ফেরার ব্যাপার আছে।
ওখানে গিয়ে দেখা।
তো চলো আবার তোমাদের সাথে দেখা হচ্ছে আজকের আমাদের ডেস্টিনেশনে গিয়ে। বাড়িতে এসে ফ্রেশ হয়ে আবার বেরোচ্ছি, যাচ্ছি এখন পাটুলি নচিকেতার চা খেতে।
তো চলো সঙ্গে থাকো আর আমার সাথে তোমরাও এনজয় করো। মোটামুটি ডোনা এখন স্কুটি না হেলিকপ্টার চালাচ্ছে, ঠিক আছে? একদম হেলিকপ্টারে চেপে আমি যাচ্ছি পাটুলি। হেলমেটটা উড়ে গেলে আমি জানি না।
কেউ মনে রেখেছে আর কেউ মনের মধ্যে রেখেছে, এই দুটোর মধ্যে জমিন আসমান ফারাক। ভালোবাসলে তবেই সে তোমাকে মনের মধ্যে রাখবে। মনে রেখেছে মানেই সে তোমাকে ভালোবাসে এমনটা সত্যি নয়। মানুষ তো তাকেও মনে রেখেছে যে আঘাত করেছে, দুঃখ দিয়েছে। মানুষকে ভালোবাসো তার কথায়, তার আচারে, তার ব্যবহারে। প্রচুর টাকা পয়সা, ভালো জব, সরকারি চাকরি, এই দিয়ে তাকে বিচার করো না। যার কথা তোমাকে ভালো অনুভব করায় না, যার ব্যবহার তোমাকে দুঃখ দিতে ছাড়ে না, সে যত বড় ধনী হোক আর সে যত বড় পদেই চাকরি করুক, তাকে এড়িয়ে চলো। ভালো ব্যবহার করা, ভালোবাসা, আপন করা, এগুলোর শিক্ষা সবার থাকে না। তুমি সবথেকে বেশি দুর্ব্যবহার পেয়েছো ভালোবাসার মানুষটার থেকেই। ভালোবেসে সবথেকে বেশি অবহেলা পেয়েছো কাছের মানুষটার থেকেই। যার কথায় সবথেকে বেশি দুঃখ পেয়েছো সে মানুষটিকে তুমি প্রাণের বন্ধু বলেই জেনেছ। হ্যাঁ, এটাই সত্যি। যারা সত্যিকারের মন থেকে ভালোবাসে, যারা আপন করে কাছে রাখে, তাদের সাথেই এমনটা হয়। ভালোবাসা প্রকাশ করাটা তোমার কাছে সরলতার পরিচয় হলেও অপর দিকের মানুষটা ভাবে এটা তোমার দুর্বলতা। তোমার ভালোবাসাকে যারা সম্মান করতে শেখেনি তাদের কাছ থেকে ভালো ব্যবহার, ভালোবাসা কোনো কিছুই আশা করো না। একটা সময় মনে হতো নিজেকে পুরোপুরিই বদলে নেব, এমন একটা শক্ত মোড়কে মুড়ে রাখবো যাতে বাইরে থেকে কেউ আঘাত করতে না পারে।
সারপ্রাইজ!
চলো।
একেই বলে টান টান, একটা তো কিছু থাকে নাকি?
সেই তো, সেই তো, সেই তো।
তো এই পাটুলি প্রথম আমি এসেছিলাম পায়েলের সাথে, তাই আজকে যখন ডোনা বললো সন্ধ্যাবেলা পাটুলি যাবে, আনলাম দাঁড়াও পায়েলকে বলি, ব্যাস পায়েল হাজির।
প্রেশার নামানো।
আমরা এখন চা খাবো, চলো।
সেই
কি হয়েছে আজকে এত মন মরা কেন?
কিছু মন মরা নেই, আর ডিউটি ফিউটির চাপে ঘুম হচ্ছে না, আর বলো না, যন্ত্রণার বিষয় খুব।
আহারে, মার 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 মার, পুলিশের হাতে পিটাই। পাটুলি আসা মানেই সেই নচিকেতার চা, যেটার জন্য প্রথম দিন পায়েল নিয়ে এসেছিল যে তুমি তো চা খেতে খুব ভালোবাসো, চলো তোমাকে এক জায়গা থেকে চা খাইয়ে নিয়ে আসি।
তুমি করে দিয়েছো? ভালো হয়েছে। কাজের লোক আছে চলে, আমার চলে।
আমার কটা কাজের লোক আছে ভাই?
এই পরিস্থিতি সত্যি বলছি।
গভর্নমেন্ট চাকরি করে যদি এ কথা বলে আমরা কোথায় যাবো?
এই আমাকে বলবে না তো গভর্নমেন্ট সার্ভিস করি আমি, একদম বলবে না, আমি করিই না।
প্রাইভেটে সার্ভিস করো, চাকরি করো না?
না
আমি ভালো চাকরি করি ভাই, বলে লাভ নেই, আমি ব্যাপক চাকরি করি।
আমিও ব্যবসা করি।
বলো না, জিরো থেকে শুরু করবো, এমন কিছু আইডিয়া দাও না বাবা।
ব্যাস।
চা খেয়ে আড্ডা দিয়ে এবার রুমে ফেরার পালা। এই যে পায়েল আর আমি আর ডোনা।
একমাত্র এদের জন্যই মনে হয় আমাদের বাড়ি ফেরা। এরাই একমাত্র আমাদের জন্য অপেক্ষা করে থাকে কখন আমরা বাড়ি ফিরবো, কখন একটু আদর, একটু ভালোবাসা আর একটু যত্ন পাবো। তবে এটা না কখনো আঘাত করবে না, বিশ্বাসঘাতকতা করবে না, পারলে সারা জীবন কৃতজ্ঞ থাকবে। একটা বিস্কুটের দাম এরা জীবন দিয়ে হলেও চুকাবে। এটাই প্রকৃত ভালোবাসা, প্রকৃত বন্ধুত্ব।
কত নিয়েছে ব্যাগটা?
আর এই 200।
বাহ।
এটা গড়িয়াহাট থেকে নেওয়া।
হুম হুম।
বিট লবণ লাগবে কিনা দেখো।
তো welcome back. ঘড়িতে এখন বাজছে রাত্রি 11:30, আর আমরা বসেছি ডিনার নিয়ে। দেখলেই ডিনারে আছে আজকে চাউমিন। অ্যাকচুয়ালি যেহেতু শনিবার, কি খাবো কি খাবো সেটা ঠিক করা যাচ্ছে না। তো কালকে রাত্রে চিকেন খেয়েছিলাম, আজকে শনিবার নিরামিষের জন্য চাউমিন।
তো আমি এখন ডিনারটা কমপ্লিট করব, আর তার আগে হঠাৎ করে মনে পড়লো ভিডিওটা তো আমি এন্ডই করিনি। তো চলো, এতক্ষণ যারা ভিডিওটা দেখছো নিশ্চয়ই কিছু ভালো লেগেছে তাই এতদূর দেখছো। যদি কিছু ভালো লেগে থাকে একটা লাইক অবশ্যই করে দিও, কমেন্ট বক্সে কমেন্ট করো, আর যারা এখনো পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি চটপট সাবস্ক্রাইব করে নিও। সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলো না। আজ তাহলে এটুকুই, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকাল নতুন কোনো গল্প নিয়ে নতুন একটা ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থেকো, মজায় থেকো, আনন্দে থেকো, আর ঝুম সুস্মি ব্লগ চ্যানেল দেখতে থেকো। আর আমার হেয়ার স্টাইলটা তোমাদের কেমন লেগেছে সেটা অবশ্যই জানিও। জানি তোমরা খারাপ বলবে না, তবুও অ্যাকচুয়াল ফিডব্যাকটা দিও, হেয়ার স্টাইলটা আমার ফেসের সাথে যাচ্ছে কিনা। তাহলে গুড নাইট, টাটা।